বাঙালি অন্য রাজ্যে অত্যাচারিত, মেরে ধরে তাড়ানো হচ্ছে, আর হলদিয়াতেও বাঙালিদের তাড়িয়ে দাঁড়িয়ে দেওয়া হচ্ছে, তার জায়গায় উড়িষ্যা ঢোকানো হচ্ছে। এটা আমরা মেনে নেব না। আমার মাটি আমার মা উড়িষ্যা হবে না, আমার মাটি আমার মা ইউপি বিহার হবে না, বাংলাদেশ হবে না, পাকিস্তান হবে না, রাজস্থান হবে না, এটা পশ্চিমবঙ্গ।
ছাঁটাই করে ওড়িয়া নিয়োগ চলছে না, চলবে না। বাঙালি ছাঁটাই করে বিহারি নিয়োগ চলছে না, চলবে না। বাঙালিকে বসিয়ে দিয়ে বহিরাগত নিয়োগ মানছি না, মানব না। হলদিয়ার আগে কাজ আগে বাঙালিদের দিতে হবে।
বাঙালি উড়িষ্যায় মার খাবে আর হলদিয়ায় ডকের শিল্পাঞ্চলে ওড়িয়ারা বাঙালির কাজ খাবে, এটা চলতে পারে না।
আমরা জানি যে ভারতবর্ষের অনেকগুলি স্টেট আছে যেগুলো ভূমিপুত্র সংরক্ষণ আইন হয়ে গেছে, সেখানে কিন্তু কোম্পানিগুলোতে দেখবেন আপনি প্রতি মাসে তাদের সরকার থেকে একটা করে রিপোর্ট করতে আসে যে এই কোম্পানিতে কতজন কাজ করতে আসে, অর্থাৎ সেই রাজ্যের ভূমিপুত্ররা কত পার্সেন্ট সেখানে কাজ করছে তারা কিন্তু রিপোর্ট নেয়। আমরাও চাই এই স্টেটে সরকারের কাছেও আমরা আবেদন রাখছি বাংলা পক্ষের তরফ থেকে যে ভূমিপুত্র সংরক্ষণের মাধ্যমে এখানে অন্তত বেসরকারি কাজে আমরা 90% এই রাজ্যের ভূমিপুত্ররা যাতে কারখানায় কাজ পায় এবং সরকারি ক্ষেত্রে আমরা 100% কিন্তু ভূমিপুত্র চাকরি চাই।
বাঙালি খেটে খাওয়া মানুষ জোট বাঁধো, তৈরি হোক। বাঙালি শ্রমিকরা জোট বাঁধো, তৈরি হোক। বাঙালি ভাইরা জোট বাঁধো, তৈরি হোক। বাঙালি বোনরা জোট বাঁধো, তৈরি হোক। বাঙালি কর্মীরা জোট বাঁধো, তৈরি হোক। বাঙালি শ্রমিকরা জোট বাঁধো, তৈরি হোক। বাঙালি ট্রাক ড্রাইভাররা জোট বাঁধো, তৈরি হোক।
হলদিয়া বন্দর তথা শিল্পাঞ্চলে লক্ষ লক্ষ মানুষের কাজ, কিন্তু সাম্প্রতিককালে দেখা যাচ্ছে যে নানা রকম কোম্পানি থেকে বাঙালি কর্মীদের ছাঁটাই করা হচ্ছে টার্গেট করে করে, এবং তার জায়গায় উড়িষ্যার কর্মী নিয়োগ করা হচ্ছে। এটা এমন একখানা সময় ঘটছে যে সময় উড়িষ্যা জুড়ে বাঙালিদের পিটিয়ে পিটিয়ে সেখান থেকে তাড়ানো হচ্ছে। তার মানে উড়িষ্যা থেকে বাঙালি তাড়ানো হবে গণহারে, আর এইখানে পশ্চিমবঙ্গেও বাঙালিদের তাড়ানো হবে করে উড়িষ্যার লোক ঢোকানো হবে। ভারতে বাঙালির অধিকার আদায় জাতীয় সংগঠন বাংলা পক্ষ এটা মেনে নেয়নি, মেনে নেবেও না। আজকে তাই আমরা যে কোম্পানিগুলি রয়েছে এই ডকে, তাদের অফিসে ডেপুটেশন দিতে যাব। স্পষ্ট দাবি, এই অন্যায় বন্ধ করতে হবে, কারণ বাঙালিরা কিন্তু রেগে আছে। আমরা শান্তিপূর্ণভাবে এর একটা সমাধান চাই যে হলদিয়া যে শিল্পাঞ্চল তার শ্রীবৃদ্ধি ঘটুক এবং হলদিয়া শিল্পাঞ্চলের শ্রীবৃদ্ধি বাঙালির হাত দিয়েই ঘটবে। বাঙালি অন্য রাজ্যে অত্যাচারিত, মেরে ধরে তাড়ানো হচ্ছে, আর হলদিয়াতেও বাঙালিদের তাড়িয়ে দাঁড়িয়ে দেওয়া হচ্ছে, তার জায়গায় উড়িষ্যা ঢোকানো হচ্ছে। এটা আমরা মেনে নেব না। আমার মাটি আমার মা উড়িষ্যা হবে না, আমার মাটি আমার মা ইউপি বিহার হবে না, বাংলাদেশ হবে না, পাকিস্তান হবে না, রাজস্থান হবে না, এটা পশ্চিমবঙ্গ।
বাঙালি ওড়িশায় মার খাবে আর হলদিয়ায় ডকের শিল্পাঞ্চলে ওড়িয়ারা বাঙালির কাজ খাবে, এটা চলতে পারে না। বাঙালি অন্য রাজ্যে মার খাবে আর বিহার, ইউপি, ঝাড়খণ্ড, উড়িষ্যা থেকে বাংলা শিল্পাঞ্চল, হলদিয়া সব জায়গার কাজ দখল করবে, এটা চলতে পারে না। বাংলা পক্ষ এটা হতে দেবে না। পরিযায়ী ভাই ফিরছে ঘর, হলদিয়া ডক খালি কর। পরিযায়ী বাঙালি মার খেয়ে ফিরছে ঘর, হলদিয়া শিল্পাঞ্চল খালি কর। আজ বাংলা পক্ষ হলদিয়া ডকে আন্দোলন করা শুরু করলো। সব কোম্পানিকে ডেপুটেশন দিয়ে বলা হলো বাঙালি নিয়োগ করুন। আশা করছি বাঙালি নিয়োগ করবে, না নিয়োগ করলে আগামীতে দুর্বার আন্দোলন হবে। এই বাংলার মাটি জয় বাংলার ঘাঁটি, হলদিয়ার মাটি জয় বাংলার ঘাঁটি।
বাঙালি ছাঁটাই করে ওড়িয়া নিয়োগ চলছে না, চলবে না। বাঙালি ছাঁটাই করে বিহারি নিয়োগ চলছে না, চলবে না। বাঙালিকে বসিয়ে দিয়ে বহিরাগত নিয়োগ মানছি না, মানব না। হলদিয়ার আগে কাজ আগে বাঙালিদের দিতে হবে।
নমস্কার, আমরা পূর্ব মেদিনীপুর জেলা বাংলা পক্ষের তরফ থেকে আজকের হলদিয়া যে ডক কমপ্লেক্স, এখানে আমরা উপস্থিত হয়েছিলাম। মূলত যে চারটে কোম্পানি আমাদের রিপ্লে, জেম বক্সি, বোথরা এবং এম এন্টারপ্রাইজ, এই চারটে কোম্পানির সঙ্গে যারা এইচআরএ ছিলেন, দায়িত্বে ছিলেন, তাদের সঙ্গে সাক্ষাৎ করলাম। সকলে একটাই বক্তব্য যে আমরা এখানে সমস্ত কর্মচারী যারা অফিসার সবই বাঙালি। এটা ওনারা কথাই বলছেন, আমরা কাজেও চাই যে ওনারা যে কথাটা বলছেন যে সমস্ত বাঙালিরা এখানে কাজ করছে, কিন্তু ভেতর থেকে যেন না কোনোভাবে বহিরাগতদের, অর্থাৎ ইউপি, বিহার বা গুজরাট, রাজস্থান কিংবা উড়িষ্যা থেকে যে কর্মীদের যাতে হায়ার না করা হয়। কারণ এখানে বাঙালিদের প্রচুর এখানে তাদের ট্যালেন্ট আছে, তারা বিভিন্ন জায়গা থেকে পড়াশোনা করে আসছে, বিভিন্ন কোম্পানিতে কাজ করছে। তাদেরকে বসিয়ে দিয়ে বাইরের রাজ্যে থেকে এখানে নিয়ে আসবো, এটা চলবে না। কারণ আমরা জানি যে ভারতবর্ষের অনেকগুলি স্টেট আছে যেগুলো ভূমিপুত্র সংরক্ষণ আইন হয়ে গেছে, সেখানে কিন্তু কোম্পানিগুলোতে দেখবেন আপনি প্রতি মাসে তাদের সরকার থেকে একটা করে রিপোর্ট করতে আসে যে এই কোম্পানিতে কতজন কাজ করতে আসে, অর্থাৎ সেই রাজ্যের ভূমিপুত্ররা কত পার্সেন্ট সেখানে কাজ করছে তারা কিন্তু রিপোর্ট নেয়। আমরাও চাই এই স্টেটে সরকারের কাছেও আমরা আবেদন রাখছি বাংলা পক্ষের তরফ থেকে যে ভূমিপুত্র সংরক্ষণের মাধ্যমে এখানে অন্তত বেসরকারি কাজে আমরা 90% এই রাজ্যের ভূমিপুত্ররা যাতে কলকারখানার কাজ পায় এবং সরকারি ক্ষেত্রে আমরা 100% কিন্তু ভূমিপুত্র চাকরি চাই।
বাঙালি খেটে খাওয়া মানুষ জোট বাঁধো, তৈরি হোক। বাঙালি শ্রমিকরা জোট বাঁধো, তৈরি হোক। বাঙালি ভাইরা জোট বাঁধো, তৈরি হোক। বাঙালি বোনরা জোট বাঁধো, তৈরি হোক। বাঙালি কর্মীরা জোট বাঁধো, তৈরি হোক। বাঙালি শ্রমিকরা জোট বাঁধো, তৈরি হোক। বাঙালি ট্রাক ড্রাইভাররা জোট বাঁধো, তৈরি হোক।
স্থানীয়ভাবে যে দাবিগুলি করা হচ্ছে, যেখানে কোম্পানিগুলি অনেক ক্ষেত্রে বলল যে তাদের নাকি এত শতাংশ বাঙালি, তত শতাংশ বাঙালি, এটা আমরা স্থানীয়ভাবে কিন্তু এবার ভেরিফাই করব। আমরা কিন্তু এই মুখের কথায় বিশ্বাস করি না। শুনলাম, ভালো কথা, আমরা ভেরিফাই করব। তার কারণ স্থানীয় বাঙালিদের মধ্যে বাঙালি নেওয়া হচ্ছে না, বাইরের রাজ্য থেকে লোক ঢুকানো হচ্ছে, এই ক্ষোভটা কিন্তু কল্পনার কোনো জিনিস না, এটা বাস্তব। তাহলে আমরা এবার কোম্পানি ধরে ধরে, হতে পারে আমরা সব কোম্পানিতে দিচ্ছি, হতে পারে কোনো কোম্পানি সত্য কথা বলছে, কিন্তু কোনো কোম্পানি হয়তো মিথ্যা কথা বলছে, কারণ বাস্তবটা তো মিথ্যা হতে পারে না। তাহলে আমরা কিন্তু সেক্ষেত্রে সেই কোম্পানিগুলোকে বলবো যে ভাই, তোমাদের কিন্তু আচরণ ঠিক না, বদলাতে হবে।
হলদিয়াতে কাজ করবে কারা? হলদিয়াতে কাজ করবে কারা? সতীশ সামন্তর এই মাটিতে বাঙালি ছাঁটাই করে বহিরাগত নিয়োগ মানছি না, মানব না। বীরেন শাসমলের এই মাটিতে বাঙালি ছাঁটাই করে বিহারি ঢোকানো মানছি না, মানব না।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ। যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your আওয়াজ, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।